আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে। সবচাইতে মোস্ট ট্রেন্ডিং যেটা মাম কটনের ভিতরে এবারে সবচাইতে মোস্ট পপুলার একটা কালেকশন, খুবই সফট এবং খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্সের ভিতরে চলে এসেছে। এটা অল ওভার বডিতে হচ্ছে আপনার কারুকাজ করা থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই মেইন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা আপনার কারুকাজ করা থাকবে। আপনার দূর থেকে মনে হবে যে কোনো কাজ করা নেই, এটা আপনার কাছ থেকে দেখতে আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিতে। এটারও আপনার এক্সট্রা কোনো গলা করা ডিজাইন নেই। এটা এই ডিজাইনটা হচ্ছে আপনার নিজেদের মন মতোভাবে তৈরি করে নেবেন। খুবই ইউনিক এবং খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি কাজের ধরনটা দেখেন, খুবই সফটলিভাবে আপনার খুবই নিখুঁতভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর। দেখেন এই ওড়নাটার কাজের ধরনটা হচ্ছে এটা হচ্ছে আপনার মাঝখানে কাজ করা থাকবে। এতদিন আপনারা দেখে এসেছেন যে আপনার দুই সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকে। আর এই ওড়নাটার বৈশিষ্ট্য হচ্ছে একটু নতুন এবং খুবই ইউনিক একটা কারুকাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর সালোয়ারটা এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর। এটা হালকা মিষ্টি কালারের ভিতরে দেখেন অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সেবিলার প্রিন্ট করা থাকবে এগুলো। আর সালোয়ার এক কালার। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় হচ্ছে আপনার ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। ওড়নাটা এত সুন্দর, এটা আপনারা বাস্তবে যখন হাতে পাবেন তখন খুবই অবাক হয়ে যাবেন। এগুলো এত সুন্দর একটা ড্রেস, দ্রুত ঝটপট করে আপুরা অর্ডার করে ফেলেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা অ্যাশ টাইপের কালার যেটাকে বলা হয়, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা। এটা হচ্ছে আপনার মার্জিত কালার যেটাকে বলা হয়। দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার মাম কটনের ভিতরে, পাকিস্তানি ডিজাইনের মাম কটনের। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এগুলো স্টকে আমাদের খুবই সীমিত, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।